আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বড় খবর হচ্ছে বাংলাদেশের জনপ্রিয়
আবু ত্বহা আদনানকে ঘিরে নতুন বিতর্ক, স্ত্রীর গোপন প্রেম অভিযোগ ও উত্তাপিত সামাজিক মাধ্যম। বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছে ব্যক্তিগত জীবন। তার স্ত্রী সাবিকুন নাহার সারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক বিতর্কিত অভিযোগ তুলে ধরেছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। সাবিকুন নাহার দাবি করেছেন যে তার স্বামী ১৫ বছর আগে কলেজ জীবনের এক প্রিয়তাকে, বর্তমানে এয়ার হোস্টেস হিসেবে কর্মরত জাবিন জেরিন নামের এক নারীকে পুনরায় ঘনিষ্ঠ সম্পর্কে রয়েছেন। তার অভিযোগ অনুযায়ী তারা নিয়মিত ফোন ও চ্যাটে ফিলিংস আদান প্রদান করেন, লং ড্রাইভে যান এবং বিষয়টি গোপন রাখ। তিনি আরও বলেন যে আদনানের প্রতিষ্ঠিত শিক্ষাকেন্দ্রগুলিতে কোর্সের আড়ালে মেয়েদের সঙ্গে একান্তে দেখা করার আয়োজন হয়। নাহার উল্লেখ করেন যে আগের একটি পোস্ট তিনি সরিয়ে দিয়েছিলেন, কারণ তিনি বলেছেন শোধরানোর আশায় করেছিলেন। তবে পরবর্তীতে তিনি আবারও নতুন তথ্য বিবৃতি দিয়ে করেছেন।
এখন পর্যন্ত আবু ত্বহা আদনান থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি সংবাদ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত ও সমর্থকদের মধ্যে বিতর্ক শুরু হয়েছে। একজন পক্ষ নাহারের দাবি সমর্থন করছেন, অন্য পক্ষ পক্ষপাতদুষ্ট তথ্য বলে অভিযুক্ত করছেন। বিষয়টিকে কেন্দ্র করে বিভিন্ন সংবাদ সংস্থা প্রতিবেদন দিয়েছে, প্রেমে মজেছেন তোহা, গোপন প্রেম, স্ত্রীর অভিযোগ পুনরুত্থান ইত্যাদি শিরোনামে খবর শেয়ার করা হচ্ছে। বিশ্লেষণ ও সতর্কতা। এই মুহূর্তে যা জানা যাচ্ছে তা হল, নাহারের অভিযোগগুলি সামাজিক মাধ্যমে এবং সংবাদপত্রে আলোচিত হলেও তা তথ্য ও প্রমাণের ভিত্তিতে বিচারাধীন নয়। কোনো বিচারিক বা স্বীকৃত তদন্ত এখনও প্রকাশ্যে আসেনি। অভিযোগ ও উত্তরে পারস্পরিক বিশ্বাসযোগ্যতা ও প্রমাণের প্রশ্ন আছে। সামাজিক মাধ্যমে যে দ্রুততা ও উত্তেজনায় তথ্য ছড়িয়ে পড়ছে, তাতে গুজব বা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
এখন এ পর্যন্তই। পরবর্তী নিউজের আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।